তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি ঠাকুরের ফুল দিয়ে। দেখো কত সুন্দর লাগছে, শীতকাল এলেই গাঁদা ফুল দিয়ে পুজো দিতে দারুণ লাগে। এই হচ্ছে মা লক্ষ্মী, আর এখানে ফুল। চলো তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখন হচ্ছে সকাল অনেকটাই বেজে গেছে, একটু দেরি হয়ে গেল। সকালে পুজো টুজো দিলাম, তারপর চা খাবো। তো চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যাঁ, আজকে ভালো একবার ঝকমকে রোদ বেরিয়েছে, রোদ বেরিয়েছে বলে অনেক কিছু কাচাকুচিও হয়ে গেছে। বা ওইখানটা দেখেছো একটুখানি আমাদের ওই পলিথিন দিয়ে ঘেরা হয়েছে, ওইখানে দুদিন কাঠে রান্না হলো। দিয়ে মায়ের শরীরটা একটু খারাপ বলে ওই জন্য এই করা হলো, দুদিন আবার গ্যাসে হচ্ছে। বেশি হয়নি, দু তিন দিন হয়েছে মনে হচ্ছে রান্নাটা, সেগুলো দেখানোই হয়নি। আসলে ছনুর পরীক্ষাটা এগিয়ে আসছে না, ওই জন্য আমারও চিন্তাটা যেন বেশি বাড়ছে। চলো খালি ওর পেছনেই আমি লেগে আছি। এই দেখো একটা ঘর হয়ে গেছে, এখান থেকে ঢুকে এরকম। আর ইনি পড়তে বসেছেন এখন, মাধ্যমিক ক্যান্ডিডেট। আর আজকে সব থেকে হচ্ছে আমাদের বিট্টু আজকে হচ্ছে জন্মদিন, বারোই জানুয়ারি জন্মদিন জন্ম, তাই আজকে হচ্ছে বারোই জানুয়ারি, তাই হচ্ছে হ্যাপি বার্থডে আজকে দিনে। তো ও গেছে কালীবাড়িতে পুজো দিতে। চলো চলো আজকে মেনুগুলো দেখা একবার। এখানে
বলছে ছোট ইস্ট হয় না।
হ্যাঁ হয়তো জেঠু নিয়ে এলো তো। টমেটো চাটনি, পায়েস, কাজু কিশমিশ দিয়ে। এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা, তার মধ্যে আছে আলু, বেগুন, শিম, কুমড়ো, কাঁচকলা। এখানে হচ্ছে মুগের ডাল। আচ্ছা এই যে এই বাদরে আজকে। আর এখানে হচ্ছে মাছ দিয়ে, আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে লাল লাল তরকারি। তরকারিটা দেখতে হেভি হয়েছে, খেতেও সেরকম হবে। আর কিছু হয়েছে না? কিছু না। এই হচ্ছে মেনু। ও রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেল। তো দেখতে পেলে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে দুপুরের মেনু, রাত্রের মেনু আলাদা হবে, সেটা আবার পরে দেখাবো তোমাদেরকে। তো চলো আমি একটুখানি ঘরের কাজটা করে নিই। মেশিনে বসেছিলাম, মেশিনে বসে আছি, ছোনো ওপরে পড়ছে, তা নিজে বসে থেকেও মানে মেশিনে বসে থেকেও মনটা বসছে না আমার, খালি মনে হচ্ছে পড়ছে তো পড়ছে তো, খালি এরকমই মনে হচ্ছে। জানি না কেন এরকম হচ্ছে, মনে হচ্ছে ওর বদলে মনে হচ্ছে আমি পরীক্ষা দিতে যাবো। চলো তো অনেকবার বলে ফেলেছি, চলো চলো। সকালে সবাই জলখাবারে ভাত, আলু ভাতে গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। আজকে রোদ্দুরটা সেই উঠেছে একদম তেড়ে পুড়ে, মানে রোদ্দুরটা গায়ে লাগানো যাচ্ছে না, সে গরমকালে রোদ্দুরের মতো, শীতের রোদ্দুর নয়। চলো আবার চলো। দেখো ব্যাগের হ্যান্ডেলটা এখানে, ব্যাগটা গুছিয়ে, এই হ্যান্ডেল বলছি সরি, ব্যাগটা গুছিয়ে এখানে বেঁধে একবার রেখে দিলাম। ওই দেখো খাটের তলায় দেখতে পাচ্ছ, ওখানেও রাখা আছে। এই যে মেশিনটা একটু গুনি, মেশিনটা একটু করবো, আর একটু চালাতে হবে, আর একটুখানি কাজ আছে, বেশি নেই।
বসবো এবার মেশিনে।
কি
এতে ডাল দিন। কি হচ্ছে লপা লপা, তুই ওতে বস, ওই তুই ওটাতে বস। ওইখানটা করে দুটো গামছা ঝুলে দিয়ে
ছোট বাটি বের করে নিয়ে এসো।
ওই জামাটা পাল্টা তো, বার্থডে বয় রেডি হয়ে গেছে, দেখো জামা পাল্টাইনি,
ওই কাঠে আলমারি থেকে একটা বাটি বের করে নিয়ে এসো।
জামাটা পাল্টাবি তো? হ্যাঁ।
দেখো না,
আর এখানে ভাত জোগাড় খালি কর।
আমার দেখো কালো আমার দেখো কালো কেটে
বাবু উঠবেন তো?
আমি কি করবো?
দিয়েছে।
এ মা,
তুমি দেবে তো? তুমি তো হাত ধোবে তো।
ও বাবা, এরকম আমাদের একটা প্রদীপ আছে না বাবা?
বাবু করুন আগে আপনি, তারপরে
এরকম একটা প্রদীপ আছে না আমাদের? এরকম একটা প্রদীপ আছে না?
রোদ্দুর বলছে জায়গাটা ওই গামছাটা উপরে তুলে দিয়ে দিবি।
ওই কাঁচটা টেনে দিলে হবে,
বললাম ওখানটা বসি,
কাঁচটা টেনে দিলে হবে।
ওইখানটা বসলে ভালো হতো, তাহলে ওখানটা চলে যাও।
না না, কাঁচটা টেনে দি না।
আমার এইখানটা ভালো।
এই এই আসনটা
ও না, দাদা বস,
ও ঠিক আছে,
দাদা বসবো না,
সাদা ফুল
দাদা
আমি এক বলছি, তোমাদের কথা শুনে আমাকে যেতে হচ্ছে।
থাক, রোদ্দুর থাক। বাবু ওই ভাতটা
যেতে যাচ্ছে না।
চাটনি
আগে চাটনি, তারপরে পায়েস যাবে।
না, সোনু বসে না ওখানে, আগে করে নি,
হ্যাঁ বসবো। হুম,
খাটেই তো।
এ দাঁড়া, আগে চাটনি তারপরে পায়েস যাবে।
একবারে দিয়ে দাও না, সোনুকে ওখানে বসে দাও না।
এই ধান দিয়ে
পরে।
বসবে, দাঁড়া, বিয়েটা করে নি তারপরে। একটাই তো বাজে,
হ্যাঁ
দেখতে তো একটা বেজে গেল। সোজা আগে করে না, নাহলে আগে বাবু করবে।
ওগুলো বৃহস্পতিবার বৃহস্পতিবার তো
হ্যাঁ না না, আমি রেখে দিয়েছিলাম তো।
সেটাই তো বলছি, ওই ওই দিনই আনা তো সেগুলো না, আমাদের ওপরের গুলো ওরকম শুকনো হয়ে গেছে, ওপরের যে গাছে হয়েছে।
হ্যাঁ
তার দাও আর ওই ও সন্ধ্যাটা একটু সরিয়ে দিন, ওই সন্ধ্যে এর প্রদীপের বুকটা পুড়ে যাচ্ছে, একটু উপরে তুলে দিন। হ্যাঁ, নাহলে এ করে দাও।
রসটা পড়বে পড়বে, এটা পড়বে, ওরকম করে দিলে
না না,
ওই তো কিনে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ আবার
আবার দিয়েছে কেন?
অ আ ক খ গুলো
গেমস প্র্যাকটিস বইটা কিনবো,
একটা অ আ ক খ বই নিয়ে চলে আসি।
ওটা পুরোটা পড়বো আমি।
দাদুকে আমাকে নমস্কার করেছিস?
ঠিক আছে।
বলে
না, তোমার রাত ঠান্ডা লেখাপড়া শেখো।
হ্যাঁ।
আর আসো,
একজন আশীর্বাদ করে নমস্কার
তুই ও তুই
না ঠিক আছে, ঠিক
করতে
ও তুই তো কর না, তোকে হাত দিতে হবে।
আছে, এখন উঠবি না। কি ছুটছিস রে আমাকে?
আজকে বই কিনবো।
একটু পায়েস খাই দাও, একটু পায়েস খাই দাও।
একটুখানি খা।
হ্যাঁ।
নে নে নে, ব্যাস ব্যাস, তুই খা, টাইম হয়ে যাবে। না তুমি করো, তুমি করো না, তুমি করো, তুমি
না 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 করো, আগে তুমি করে নাও, তারপরে না না তুমি করো।
করো না।
ধরো।
এ তো এখানে এখন সব খাওয়া দাওয়া হবে।
সোনাটা কোথায়?
কি করবি রে তুই?
ছিল না।
দাদু দিল, কাকিমা দিল, আবার কাকা দিল।
কোনখানে বসবে এখানে? তোমার কোনটা
কালকে বইমেলা হচ্ছে আবার।
ডাল দিয়েছি তো।
তো দেখো বিকেলের দিকে হচ্ছে চিকেন কষা, লাল লাল। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। এটা একটু খুলুন এখানটা। মটর পনির।
চুপ। কেন?
আমি খাবো না, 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 আমি খাবো না, আমি খাবো না, আমার ভাল লাগছে না।
আর না, যা যা।
পকোড়া করবে তো?
কোথা থেকে দিয়েছে?
ওর বুড়ো হয়ে গেল ওখান থেকে,
কোথা থেকে দিয়েছে?
আধখানা দেয়।
বেশি কিছু দেয়নি।
আরে আমি খাবো না,
এই ফুটিটা দিয়েছে।
আমি খাবো না,
আর এখানে হবে নান।
আমার ভাল লাগে না।
বাবা চেপে গেছে এটা।
প্রচুর খেয়ে।
এই
এইটুকু তোমার কি আবার অসুবিধা হয়ে যাবে?
তো বিকেলে এখানে বানানো হচ্ছে কফি। গ্লাসগুলো রেডি। আর এখানে বানানো হয়েছে পকোড়া, কফি আর পকোড়া। নাকি দেখো, আর না না দেখো না তুমি, আঠাশটা হয়েছে নাকি দেখো। মেম্বার বেশি আমাদের অনেক এতে।
আমার দুটো দে, আমার দুটো দে।
হয়ে যাবে তো।
দাদাটা ওইখানে রেখে দিচ্ছি।
এবার আমাকে দিচ্ছ?
তাও আমার কত দেখো, ওই যে ঢেলে দিয়েছে সব।
হ্যাঁ দেখো ওরা বড় বড়গুলো নিয়েছে দাও।
আমার দাদা
ও হো,
দাদা কালকে দিয়ে দিয়েছে তো।
থালা পুরো আমাদের ফাঁকা হয়ে গেল, এক থালা ভাজতে ভাজতে শেষ। তো সন্ধেবেলা স্ন্যাক্সটা বেশ ভালোই হলো বলছো না স্টার্টারে। তো চলো বাবা, এখানটায় সিঁদুর, এখানটায় কী অবস্থা হয়েছে, চুলগুলো পুরো আমার ফাঁকা হয়ে গেছে, লেগে আছে। চলো আবার রাত্রির দিকে ওই নানটা হবে আবার। আরে এগুলো সব লেপের মধ্যে শোয়া হয় না, দেখবে লেপের মধ্যে সব এগুলো থাকে, সেগুলোই মনে পড়েছে। হ্যাঁ, তো রাত্রিরে সবই তো হয়ে গেছে, মটর পনির হয়ে গেছে, তারপরে হয়ে গেছে কি চিকেন কষাগুলো হয়ে গেছে, খালি ওই ময়দা পুরো মাখা আছে ইস্ট দিয়ে বাটার নান হবে। চলো আবার পরে দেখাবো তোমাদের সঙ্গে, আসছে অনেকক্ষণ পরে। সেগুলো কালকে তুই আমাকে লিখে দিবি। তো এখন হ্যাঁ
চারে কালকে এগুলো দিয়ে দেবো না তোমাকে আমি, কালকে এগুলো তোমাকে দিয়ে দেবো।
সরি দুয়ে আমাকে দিলাম না, লিখতে হবে।
ওই তো।
তো এখন সোনুকে পড়াচ্ছিলাম বসে বসে, বুঝতেই পারছো হয়তো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে আমাদের। চলো দেখা যাক, খেতে যাই, কী কী আইটেমগুলো দেখাতে হবে তো তোমাদেরকে। চলো, কাশিটা কবে ধরেছে বলো তো, এখনও সারেনি। আমার ভাই বলে কি তোর কাশি আর জীবনে সারবে না মনে হচ্ছে। আমি ঠিক আছে দরকার নেই, চলো যাই, টুকটুক করে যাবো। সোনু এখন পড়তে বসেছে এই যে, আর আমিও বসে আছি ওর পাশে, পড়াগুলো দেখে নিচ্ছি একবার করে। আর হাতে টাইম প্রচুর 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 কম, তার জন্য আমারও টেনশনটা দ্বিগুণ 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 হয়ে গেছে। রাত্রে মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে, যাই না পরীক্ষা দিতে যাবে ওর, আর আমার টেনশন হচ্ছে। চলো কী আর করা যাবে, মা হয় এটাই জ্বালা, তাই না? ঠিক আছে, আমি চলো বাটার নানগুলো সব ভাজা হলো একটু একটু করে, এবার সবাই খেতে বসে পড়ি। আর তোমাদের দাদা গেছে আমাদের এখানে ক্লাবের মানে এ হচ্ছে পিকনিক হচ্ছে, সেখানে গেছে, মটন বিরিয়ানি আর চিকেন চাপ ওখানে খাবে, এখানে তো বাড়িতে খাবে না, আমরা খেয়ে নিই। তো রাত্রির অনেকটাই হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেল, এবার আমরা ঘুমোতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন দিন, নতুন এই নতুন ভিডিওর সাথে। চলো চলো এখন পড়ছে, এখন দেখি কতক্ষণ বসে থাকি। তোমার দাদা এখনো আসেনি যে।